গাছে থেকে কুল পেড়ে নেওয়ার পরে মাত্র একটি কাজ করুন, পরবর্তী বছরে আপনার গাছে কুল ভর্তি হয়ে যাবে, 100% গ্যারান্টি। তাহলে চলুন জেনে নেই সেই কাজটি কি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Roof Green.
বন্ধুরা, আমাদের বাড়ির সাথেই একটি টক কুল গাছ আছে। কুল গাছে কত পারবো, কুলগুলো পেকে গেছে। দেখুন কুলগুলো, দেখুন কত সুন্দর টক কুল, ছোট্ট গাছ। তো এটা বাড়ির সাইডে গাছটা বসিয়েছিলাম, ছোট্ট একটি গাছ। এই গাছে প্রচুর পরিমাণে কুল হয়েছে। কুলগুলো এখন আমরা পেরে নেব।
বললো আবার পেরে না।
হ্যাঁ, কুলগুলো এখন আমরা সব পেরে নেব, পাকা কুলগুলো।
পালা তুই পালা।
দেখো
বন্ধুগণ, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটির বয়স 2 বছর। প্রথম বছরে অল্প কিছু কুল হয়েছিল। সেই কুলগুলি পেরে নেওয়ার পরে আমি যে কাজটি করেছিলাম আপনাদের সঙ্গে সেইটি এখন শেয়ার করছি। তো কুলগুলি পেরে নেওয়ার পরে সর্বপ্রথমে আমি কুলের ডালগুলিকে কেটে দেব। ডালগুলি কেটে দেওয়ার পরে আমি এখানে কুল গাছের গোড়ায় কী করেছিলাম, 1 কেজি পরিমাণ চাল নিয়েছিলাম, কম দামি যে চাল, সেই চালটাকে রান্না করে ভাত করেছিলাম। তার পরের দিনকে সেই ভাতটা গাছের গোড়া 1.5 ফুট দূর থেকে খুঁড়ে 1 ফুট ডিপ করে ওই ভাতগুলি দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিছু জৈব সার এর মধ্যে দিয়েছিলাম, যেমন শিংকুচি, হাড়ের গুঁড়ো এবং ভার্মি কম্পোস্ট এবং ওই ভাত একসঙ্গে দিয়ে আমি মাটি চাপা দিয়ে দিয়েছিলাম। তো এবছরে এত পরিমাণ কুল হয়েছে, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আপনারাও এই কাজটি করতে পারবেন, তবে খুব সুন্দর কুল পেয়ে যায় পরবর্তী বছরে।